নমস্কার, আজকে আমাদের আরেকটা ক্লাস শুরু হচ্ছে। আমরা এই চ্যাপ্টার ওয়াইজ আমরা করার চেষ্টা করব। এর আগের দিন আমাদের শতকরার অঙ্ক হয়েছে, অনুপাতের অঙ্ক হয়েছে, এবার আমরা চ্যাপ্টার ওয়াইজ করার চেষ্টা করব। চ্যাপ্টার ওয়াইজ কেন করব না, প্রিভিয়াস ইয়ারে যে কোশ্চেন পেপারগুলো থাক আছে সেখানে প্রতিটা কোশ্চেন, বিশেষ করে ম্যাথসটা আমি অনলাইনে ফ্রিতে করাচ্ছি, যাতে তোমরা ওইটা কঠিন অংশ, সাধারণত তোমরা ওটা পারবে না, আর প্রতিটা কোশ্চেন যাতে সলভ করতে পারি বা আমরা করতে পারি, আমি আগে করিয়ে দেবো, তোমরা অভ্যাস করবে, সেই জন্যই করা। এই দেখো দু হাজার আঠেরো উনিশ সালের কোশ্চেন পেপার, আঠেরো উনিশ সালের কোশ্চেন পেপার এটা আমরা দেখছি, এখান থেকে আমি নিয়েছি, অনলাইনেই পাওয়া যায়। আঠেরো উনিশ সালের কোশ্চেন পেপার সেটা আমরা দেখছি। এই পেপারটা আমরা এখানে দেখে নেব কীভাবে এখানে আস্তে আস্তে ওরা করেছে, যে প্রতিটা কোশ্চেন পেপার আমি এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি। তার মেন কারণ তোমরা যাতে বাড়িতে ঠিকমতো প্র্যাকটিস করো, আর কিছু না। আমি তো করিয়ে দিই, অফলাইনে যারা পড়ো তাদের তো সবটাই করিয়ে দিই, আমি তাও অনলাইনে দিয়ে রাখি, কারণ এটা দেখানোর জন্য যে প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার কীভাবে রিপিট হয় ওটা তোমাদের দেখতে হবে, না হলে কিন্তু পরীক্ষা পাস করতে পারবে না। আর রিজনিং বা ম্যাথের চ্যাপ্টারটা তো সহজ, ওটা তোমরা নিজেরাই পারবে, ওটা করিয়েও দেওয়া হয়েছে। আর অনলাইনে স্পেশালি যারা আমার কাছে পড়ো না, অনলাইনে যারা অনেক স্টুডেন্ট আছো তাদের কাছে, তারা তো অঙ্কটা ঠিকমতো বুঝতে পারছো না, স্কুলের স্যারেরা যা যেগুলো পড়ান সেভাবে অঙ্কগুলো হবে না, এগুলো কম্পিটিটিভ এক্সাম, তাই কম্পিটিটিভ এক্সামের জন্য একটু আলাদাভাবে করতে হয়, সেই জন্য কোশ্চেনগুলো করা। এই যে কোশ্চেন পেপার এটা, এই দেখো দু হাজার আঠেরো সালের কোশ্চেন পেপার, এটা আমরা করছি। আমরা এখানে প্রত্যেকটা কোশ্চেন ম্যাথের সবগুলো কমপ্লিট করে দেবো একসঙ্গে, কিন্তু একটু চটপট করে করবো। দেখো এখানে কোশ্চেন একটা দিয়েছে যে একটা পূর্ণবর্গ নিচের কোনটি ভুল, মানে কোনটা এর মধ্যে কোনটা অ্যাবসার্ড আছে, মানে ভুল আছে, তুমি ভুলটা বাছতে হবে, ঠিকটা বাছতে বলেনি। তাহলে কোশ্চেনে দাগ করে নিচে নিচের কোনটি ভুল, নিচের বক্তব্যের মধ্যে কোনটি ভুল। তাহলে ভুল বলতে গেলে যে আমাদের ঠিকটা আগে দেখে নিই কোনগুলো কোনগুলো ঠিক আছে, তাহলে ভুলটা বুঝতে পেরে যাব। দেখো যে কোনো পূর্ণবর্গ সংখ্যার একক স্থানে দুই তিন সাত আট থাকবে না। তাহলে একটা এটা কি বলতে চাইছে, আমরা জানি তো একক, আমরা কি কি জানি, একক দশক শতক জানি, জানি তো। এরা বলছে একক দশক শতক, বলছে এই এককের অঙ্কে পূর্ণবর্গ যে সংখ্যা হয়, এককের অঙ্কগুলোতে কি কি আসতে পারে পূর্ণবর্গ সংখ্যা? না আমরা পূর্ণবর্গ সংখ্যা এককের অঙ্ক কি কি আসতে পারে না, তুমি দেখো আমি যদি দশ লিখি, দশের স্কোয়ার করি, তাহলে দশের স্কোয়ার করলে কত হবে, দশের স্কোয়ার করলে কত হবে একশো, এক শূন্য শূন্য। আচ্ছা এগারো স্কোয়ার করি, দেখতে পাচ্ছ নিশ্চয়ই একশো একুশ, ওয়ান টু ওয়ান, বুঝতে পারছো? দেখতে পাচ্ছ তুমি দেখো এই জায়গায় জিনিসটা লক্ষ্য করে দেখো যে আমরা স্কোয়ারগুলো যে করছি তাহলে কোথায় কোথায় আসছে একশো একুশ, এককের অঙ্কে কত আসছে ওয়ান আসছে। আচ্ছা নেক্সট, আচ্ছা নেক্সটে কি আছে দেখো, আমরা যদি বারো করি, বারো স্কোয়ার, বারো স্কোয়ার যদি করি দেখো কত হবে, বারো বারো একশো চল্লিশ, ওয়ান ফোর ফোর, ঠিক আছে। তেরো স্কোয়ার করি কত, দেখো ওয়ান সিক্স নাইন। তাহলে একটা জিনিস লক্ষ্য করে দেখো, এই যে লাস্ট সংখ্যা মানে জিরো, জিরো স্কোয়ারটা দেখো জিরো হয়, একের স্কোয়ারে কত হয় এক হয়, দুইয়ের স্কোয়ারে কত হয় না দুইয়ের স্কোয়ারে কত হয় চার হয়। দেখো ইউনিট ডিজিট মানে এককের অঙ্কটা সবসময় এই প্রথম অঙ্কটার সঙ্গে হবে, কারণ এটা স্বাভাবিক ব্যাপার, এককের অঙ্কটা ওইটাই হবে, ওর স্কোয়ার করলে হবে। তিনের স্কোয়ার নয়, নয় দিয়ে শুরু হচ্ছে। অর্থাৎ অর্থাৎ এই ওখানে কোশ্চেন দিকে তাকাও, এখানে কি বলছে পূর্ণবর্গ সংখ্যার একক স্থানে দুই তিন সাত আট। আচ্ছা কোনো সংখ্যাকে গুণ করলে ওই কোনো এক কোনো সংখ্যার স্কোয়ার মানে পূর্ণবর্গ কখনো দুই হওয়া সম্ভব? কোন দুটো সংখ্যাকে গুণ করলে দুই বেরোবে? দেখো দুই দুয়ে চার কখনো হচ্ছে না, তিন তিনে নয় কখনো হবে না। তাহলে এই যে জিনিসটা বলেছে এটা ঠিকই বলেছে। দেখো কোনো স্কোয়ারের কোনো জিনিসকে স্কোয়ার করলে বা পূর্ণবর্গ করলে তার কখনো সেটা দুই আসবে না, দুই স্কোয়ার করলে চার বেরোবে, তিন স্কোয়ার করলে নয় বেরোবে, সাতও হবে না, সাত তো মৌলিক সংখ্যা, আটও বেরোবে না কোনো জায়গায়, তিন বেরোবে না। তাহলে এই কোশ্চেনটা ঠিক বলেছে। আচ্ছা এরপরে বলছে কোনো পূর্ণবর্গ সংখ্যা ঋণাত্মক হয় না, এটা তো ঠিক, এটা ঠিকই বলেছে। কেন এটা ঠিক বলেছে? কেন কোনো পূর্ণবর্গ সংখ্যা মানে দুটো পূর্ণবর্গ সংখ্যা মানে দুটো একই রকম সংখ্যা, দুই মাইনাস দুই ইন্টু মাইনাস দুই, তাহলে কত হবে প্লাস ফোর, কখনো নেগেটিভ হবে না, এটাও ঠিক বলেছে। আচ্ছা কোনো পূর্ণবর্গ সংখ্যার বর্গ বর্গ সর্বদা যুগ্ম, এই কোশ্চেনটার দিকে দেখো, কোনো পূর্ণবর্গ সংখ্যার বর্গ সর্বদা যুগ্ম। আচ্ছা পূর্ণবর্গ সংখ্যা কত? একটা পূর্ণবর্গ সংখ্যা আমি ধরে নিলাম নয়, নয় তো একটা পূর্ণবর্গ সংখ্যা, কেন পূর্ণবর্গ সংখ্যা? না তিনের স্কোয়ার করলে নয়, আবার একে যদি হোল স্কোয়ার করি কখন বেরোবে? একাশি বেরোবে। আচ্ছা একাশি কি যুগ্ম? যুগ্ম মানে জোড় জোড়, মানে দুই দ্বারা ভাগ করা যাবে এখানে। একাশি কি দুই দিয়ে ভাগ করা যাবে? দুই দিয়ে ভাগ করো, ভাগ কাটবে না, ভাগ কাটবে না, তাহলে এইটা ভুল আছে, ঠিক আছে। আর এদিকে কি বলেছে, কোনো পূর্ণবর্গ সংখ্যার ডান দিকে শূন্য থাকলে ওই সংখ্যার শূন্যগুলি সর্বদা যুগ্ম হবে। হ্যাঁ এটা তো ঠিকই ব্যাপার, মানে কি বলতে চাইছে, ধরো কোনো পূর্ণবর্গ সংখ্যা ধরো চার লিখেছি, চারের ডান দিকে ডান দিকে কি থাকবে না শূন্য যেগুলো থাকবে, তার ডান দিকে শূন্য, একটা শূন্য লিখলাম, ডান দিকে একটা শূন্য লিখলাম, দুটো শূন্য লিখলাম, দুটো শূন্য আছে, তাহলে এর বর্গমূল করা সম্ভব হবে। চল্লিশের বর্গমূল করা যায় না, কিন্তু চারশোর বর্গমূল কুড়ি হয়, মানে এই শূন্যগুলো জোড়ায় জোড়ায় থাকবে, দুই দুটো দুটো শূন্য অথবা চারটে শূন্য এভাবে থাকবে, বুঝতে পেরেছো? তাহলে এটাও অ্যান্সারটা ঠিক দেওয়া আছে। এই প্রথম অ্যান্সারটা যদি একটু বুঝতে অসুবিধা হয় তুমি কি করবে না, এক থেকে কুড়ি পর্যন্ত তুমি স্কোয়ারগুলো লিখে ফেলবে, দিয়ে এককের অঙ্কে কি কি আসছে তুমি লক্ষ্য করে দেখবে। এককের অঙ্কে দেখবে সেই একের স্কোয়ার আসছে, দুই স্কোয়ার আসছে, তিনের স্কোয়ার আসছে, চারের স্কোয়ার আসছে, পাঁচের স্কোয়ার মানে পঁচিশ, পাঁচের স্কোয়ার আসছে, ছয় স্কোয়ার, এরকমভাবে জিনিসটা আসছে, বুঝতে পেরেছো? নেক্সট অঙ্ক চলে যাও। এই অঙ্কটাতে এই অঙ্কটাতে যাচ্ছি, আমি একটু মুছে দিচ্ছি জায়গাটা। আমি এখানে একটু চটপট ক্লাসটা শেষ করতে চাইছি, কারণ আমরা এগুলো আগে একবার বলা হয়ে গেছে, আমি চটপট করে শেষ করে দিতে চাইছি, এই জন্য যাতে তোমাদের সময় বেশি নষ্ট না হয়।
আচ্ছা, এই যে অঙ্কটাতে আছে না, এই অঙ্কটাতে যদি দেখো কি বলেছে না, ফোর মাইনাস এটা ভাজিত এক্স করেছে, চার মাইনাস দুই বাই ওয়াই বাই ওয়াই করেছে, four minus Z by Z সমান পাঁচ করেছে। তাহলে এই মানটা বলতে বলেছে one by X plus one by Y plus one by Z, এই মানটা বের করতে বলেছে। এটা করবে কি করে? খুব সহজ, এই যে উপরে দেওয়া আছে না ওটা ভাগ করে দাও। আমি খালি পেজে একটু দেখিয়ে দিচ্ছি তোমাকে, প্রথমটা একটা দেখিয়ে দিলে তুমি বুঝতে পারবে কি দেওয়া আছে বলো তো। প্রথমটাই বলেছে এইটা, প্রথমে আমি একটা লিখেছি four minus X by X দেওয়া আছে, সম্ভবত এইটা দেওয়া আছে। দেখো four minus X by X এই দেওয়া আছে, অন্য একটা কালি দিয়ে আমি দেখাচ্ছি, দেখো একদম এই অংশটা, এই যে four minus X by X, এই অংশটা আমি বলছি, ফোর মানে এই অংশটাকে বলছি four minus X by X. তাহলে এটা মানে কি, four by X minus X, X by X, তাহলে এক্স এক্স কেটে গেল, তাহলে কি হলো four four by X minus one পড়ে থাকলো, এটুকু পড়ে থাকলো। ব্যাস, এইটা যদি তুমি করতে পেরে যাও তোমার হয়ে গেছে অঙ্কটা, কিচ্ছু নেই। এবার এখানে চলে আসো, এখানে চলে এসে অঙ্কটা করে ফেলো। কি করবে, আমি চটপট করে দিলাম যে four by X minus one পড়ে থাকলো, তারপর এটাকে করলে কি পড়ে থাকবে, plus four by Y minus two পড়ে থাকবে। এটা পড়ে থাকলে কি হবে না four by Z minus minus four পড়ে থাকবে, সমান হচ্ছে পাঁচ। ব্যাস, আর কিছু না। তাহলে আমি যদি একটু সাদা পেজে করে নিই তাহলে কি জিনিসটা হবে, এখানে আমি সুন্দর করে একটু করে দিচ্ছি। তাহলে four by X minus one পড়েছিল, পরেরটাই ছিল ফোর বাই ওয়াই, দেখে নিই কী পড়েছিল, four by Y minus two minus two, বুঝতে পারছো কী বলতে চাইছি? আর four by Z minus four ছিল, মাইনাস ফোর মাইনাস ফোর, হ্যাঁ, সমান পাঁচ দেওয়া আছে, সমান কী দেওয়া আছে, সমান দেওয়া আছে পাঁচ, সমান পাঁচ দেওয়া আছে। তাহলে আমি এই এই এক্স ওয়াই জেডগুলোকে একদিকে নিয়ে চলে আসবো, তাহলে four by X plus four by Y plus four by জেডকে একদিকে নিয়ে এলাম, আর এগুলো একদিকে এলাম, মাইনাস এক মাইনাস দুই মাইনাস ফোরকে একদিকে নিয়ে এলাম, সেটা হবে চার দুই ছয় একে সাত, মাইনাস সাত সমান হলো পাঁচ, হয়েছে? তাহলে সমান হলো পাঁচ। তাহলে এখানে তাহলে কি হবে না, ফোর ফোরটায় কমন নিলাম, one by X plus one by Y plus one by Z equal to, তাহলে কত হবে সাত আর পাঁচ যোগ করলে বারো হলো, আর চারটাকে যদি এখানে ভাগ করে দিই চার চলে এলো, তাহলে কত হবে তিন বেরোবে, চার তিনে বারো, তাহলে অ্যান্সার বেরোবে তিন বেরোবে। কোথায় গেল কোশ্চেনটা? হ্যাঁ তিন বেরোবে, প্রথমে দাগে যে উত্তরটা দেওয়া আছে ওই তিন উত্তর বেরোবে, ঠিক আছে। বলছে পাঁচ বারো তেরো, এই কোশ্চেনটা আমি আগে করানো হয়েছে। পাঁচ বারো তেরো সবসময় কী হয়, সমকোণী ত্রিভুজ হয়। সমকোণী ত্রিভুজের অতি এই এটাকে বলে ভূমি, এটাকে ভূমি বলে, এটাকে বলা হয় লম্ব, আর এটা বলে অতিভুজ। সূত্র কি না ভূমি স্কোয়ার, ভূমিকে এই বাহুটাকে স্কোয়ার করো, এই বাহুটাকে বর্গ করো, দুটো বাহুকে যোগ করো, করলে এই বাহুটা স্কোয়ারের সঙ্গে সমান হবে। এখানে কি আছে পাঁচ অন্য একটা পেনে লিখে নিচ্ছি, এটা হচ্ছে পাঁচ, এটা হচ্ছে বারো, পাঁচ বারো, পাঁচ বারো তেরো, এটা পাঁচ ধরলাম, এটা ধরলাম বারো, এটা তাহলে বড় বাহুটা অতিভুজ, মানে সব থেকে বড় বাহুটা সেটা অতিভুজ বলা হয়। তাহলে এটা যদি পাঁচ হয়, এটা বারো ধরলাম, এটা তেরো। কী করে হচ্ছে? এই অঙ্কটা আগেও পড়েছিল, আমি করিয়ে দিয়েছি। পাঁচের স্কোয়ার করো পঁচিশ, বারো স্কোয়ার করো একশো চুয়াল্লিশ, যোগ করো one sixty nine, one sixty nine কিসের স্কোয়ার না তেরো স্কোয়ার ওয়ান সিক্সটি নাইন। তাহলে এটা কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ, বোঝা গেছে? নেক্সট অঙ্ক দিকে চলে আসো, যে একটা ত্রিভুজ আঁকতে গেলে কটা জিনিস দরকার? না অবশ্যই তিনটে জিনিস দরকার। কি কি? না একটা বাহু হয় তিনটে বাহু দরকার, বা দুটো কোণ একটা বাহু দরকার, বা একটা কোণ দুটো বাহু দরকার। অবশ্যই তিনটে জিনিস দরকার, অবশ্যই তিনটে জিনিস দরকার। আচ্ছা, বলছে যে কোণ নিজেই নিজের পূরক কোণ, পূরক কোণ মানে কি? কোনো কোণের কোনো কোণ দুটো কোণের যোগফল হচ্ছে নব্বই ডিগ্রি হবে। তাহলে কোনো কোণ ধরলাম এক্স ডিগ্রি, বলছে তার নিজে নিজের পূরক কোণ, তাহলে সেই কোণটাকে এক্স ডিগ্রি সমান নাইনটি ডিগ্রি হলো। তাহলে কি হলো? টু এক্স ডিগ্রি সমান নাইনটি ডিগ্রি, তাহলে এক্স ডিগ্রি সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। অ্যান্সার পঁয়তাল্লিশ ডিগ্রি। পঁয়তাল্লিশ ডিগ্রির সঙ্গে পঁয়তাল্লিশ ডিগ্রি যোগ করো নব্বই ডিগ্রি হয়ে যাবে। নেক্সট বলছে বর্গক্ষেত্রে ক্ষেত্রফল এক্স বর্গ একক, পরিসীমার মানও এক্স, তাহলে ক্ষেত্রফলও যা পরিসীমার মানও তা। তাহলে এই অঙ্কটা সহজে করবো কী করে? ফার্স্টে চলে আসো, কি বলতে চাইছে এখানে? না ওরা বলতে চাইছে তাহলে এক্স এর মান কত, পরিসীমার মান করতে চাইছে, এখানে ক্ষেত্রফলের মান বলতে চাইছে। আচ্ছা তুমি একটা লক্ষ্য করে দেখো তো যে পরিসীমা, পরিসীমাও ফোর এক্স একক। তাহলে আমি ধরলাম একটা এরকম বর্গক্ষেত্র আঁকলাম, এটা এ বাহু, প্রতিটা বাহু এ তো, তাই তো, এই তো পরিসীমা কত হচ্ছে ফোর এ, ঠিক আছে, পরিসীমা হচ্ছে ফোর এ, ফোর এ সমান এক্স দেওয়া আছে, ঠিক আছে, তাহলে এ সমান কত হবে এক্স বাই ফোর, ভালো কথা। আচ্ছা এর ক্ষেত্রফল কত না এ স্কোয়ার, ক্ষেত্রফল এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কি হবে? এ স্কোয়ার মানে কি না এর মানটা এখানে বসিয়ে দাও, এক্স বাই ফোর এর মানটা এখানে বসিয়ে দাও, কি হবে তাহলে এক্স বাই ফোরের whole square, whole x by ফোরের হোল স্কোয়ার, তাহলে এক্স স্কোয়ার বাই ষোলো আছে, এক্স স্কোয়ার বাই ষোলো আছে। তাহলে এখানে এবারে বলতে চাইছে এক্স এর মানটা এবারে এ স্কোয়ারের মান এখানে এর মানটা এখানে বেরিয়েছে। তাহলে এবারে তো আমি এক্স এর মানটা এখানে আছে এখানেও আছে, আমি এভাবে করতে পারি অঙ্কটা, অত সব ঝামেলায় আমি যাবে না, চট করে অঙ্কটা কি করে করা যাবে সেটার দিকে দেখো। যে দেখো ক্ষেত্রফলও সমান আর এদিকে পরিসীমা সমান, কি ক্ষেত্রে হতে পারে, কি ক্ষেত্রে হতে পারে বলো তো? যদি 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 প্রতিটা বাহু, তাহলে এখানে আমি অপশানগুলো দেখো, বলছে এক্স এর মান চার আছে, এক্স এর মান চার মানে মানে প্রতিটা বাহু দৈর্ঘ্য এক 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 এক, তাহলে প্রতিটা বাহু যদি এক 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 হয় তাহলে তার পরিসীমা কত হলো? চার একক হলো। ক্ষেত্রফল কত হবে? ক্ষেত্রফল কত হবে? তাহলে পরিসীমা হচ্ছে চার একক, ক্ষেত্রফল হবে ওয়ান স্কোয়ার। মিলছে? মিলছে না। পরেরটা দেখো আট আছে, আট মানে আট মানে কি হতো কত না প্রতিটা বাহু দৈর্ঘ্য দুই, দুই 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 দুই, দু দু চার, চার দু ছয়, ছয় দুই আট, পরিসীমা কত আট একক, ক্ষেত্রফল কত হবে দু দুই চার, মিলছে? মিলছে না। পরেরটা দেখো ষোলো, এক্স এর মান ষোলো দেওয়া আছে মানে পরিসীমা ষোলো দেওয়া আছে, মানে কি এটা চার, এটা চার, এটা চার, এটা চার, তাহলে এর ক্ষেত্রফল, এর পরিসীমা কত না ষোলো, ক্ষেত্রফলটা কত ফোর স্কোয়ার ষোলো, এটা মিলেছে? হ্যাঁ এটা মিলে গেছে, এইটা হচ্ছে অ্যান্সার হবে। বুঝতে পারলে জিনিসটা কি? আমি ব্ল্যাঙ্ক পেজে একটু দেখিয়ে দিচ্ছি।
যে এই যে বাহু বলছে এ পরিসীমা যা আছে পরিসীমা, পরিসীমারও যা হবে আর ক্ষেত্রফলও হবে। পরিসীমা কোথায়? না পরিসীমা মানে চার ইন্টু একটি বাহুর দৈর্ঘ্য, একটি বাহুর দৈর্ঘ্য, আবার ক্ষেত্রফলটাও তার সমান হবে। তাহলে পরিসীমা হচ্ছে কি ফোর ইন্টু এ সমান এ স্কোয়ার। তাহলে এ এ কেটে গেল, এ সমান ফোর, একদম সহজে বেরিয়ে গেল, এ সমান ফোর। বুঝতে পেরেছো জিনিসটা? এভাবে আবার আবার ভালো করে দেখে দিচ্ছি। দেখো একটা বর্গক্ষেত্র, ওখানে বলেছে বর্গক্ষেত্রের পরিসীমা ক্ষেত্রফলের সঙ্গে সমান, পরিষ্কার কথা এটা বলেছে। সেটা এক্স দিয়ে বলেছে, আমি এক্স ধরার দরকার নেই, আমি এ ধরলাম। তাহলে যদি বাহু দৈর্ঘ্য এ হয় তার ক্ষেত্র পরিসীমা কত হবে? ফোর ইন্টু এ, ক্ষেত্রফল কত হবে? এ স্কোয়ার। এ এ কেটে দাও, তাহলে এ সমান ফোর, তাহলে বাহু দৈর্ঘ্য হলো চার, তো হয়ে গেছে। বুঝতে পেরেছো? নেক্সট, এখানে এইগুলো দেওয়া আছে। দেখো আমরা সব, এটা একটা সাধারণ অঙ্ক, এই অঙ্কটা আগেও পড়েছে যে কোনো বিপরীত কোণের বাহু, মানে কোনো বড় কোণের, এই যে ধরো আমি একটা কোণ এঁকেছি, এরকম ত্রিভুজ এঁকেছি, এই এই কোণ সব থেকে বড় কোণ, তার বিপরীত বাহুটা সব থেকে বড় বাহু হবে, এটা এখানে বলেছে। এখানে কি কি বলেছে সেটা আমি আগে দেখে নিই, সেটা কি কি বলেছে সেটা আগে দেখে নাও। বলছে B C C A A B বাহুগুলি যথাক্রমে ছোট হাতের এ বি সি বাহু দ্বারা এ করা হলো, আর এ বি সি দ্বারা একটা ত্রিভুজ এঁকেছে এ বি সি, তার বাহুগুলোকে এরকম করে বলেছে, যেখানে যেখানে এ বি সি, এখানে এই বাহুগুলো কোনটা বড় কোনটা ছোট এভাবে দেখতে হবে। আচ্ছা, এখানে সবথেকে বড় বাহু কোনটা? না এ বাহুটা সবথেকে বড় বাহু, এটা দেওয়া আছে এ সি বি, এ বাহুটাকে বড় বাহু। তারপরে বড় বাহু কোনটা? সি বাহু, তাহলে এটা হচ্ছে সি। তারপরে বাহুটা কোনটা? না এটা বি, হয়ে গেছে, এটা ফার্স্ট লিখে নেবে। তারপরে বলছে তাহলে বি সি বাহুকে এ বলা হচ্ছে, তাহলে এটা বি এটা সি, কালারটা চেঞ্জ করে নিলে সুবিধা হবে। বি সি কে বলছে এ, তাহলে এটা বি এটা সি, এ বাহু বলছে। সি এ বাহুকে বলছে বি, সি এ বাহুকে বলছে, সি এ বাহুকে বলছে বি। তাহলে বি সি, এটা বি সি আর সি এ, সি এ বাহুকে বলছে, সি এ বাহুকে বলছে বি। আচ্ছা, সি এ বাহুকে বলছে বি। আচ্ছা, ছবিটা একটু পরিষ্কার করে আঁকি, পরের জায়গায় আঁকছি আগে, পরের পেজে আমি এঁকে নিই, তারপরে দিলে বুঝতে তোমার সুবিধা হবে। এখানে অঙ্কটা ফার্স্টে তুলে নাও। বলছে A B C A B C তিনটে ত্রিভুজ এঁকেছে, আমি এঁকে নিই ফার্স্টে ত্রিভুজ একটা, একটা ত্রিভুজ এঁকে নিই, এরকম একটা ত্রিভুজ আঁকলাম, ত্রিভুজ আঁকলাম। তাহলে এটা হচ্ছে সবথেকে বড় বাহু, আর একটু বুঝতে অসুবিধা হচ্ছে, আর একটু সুন্দর করে ছবিটা আঁকতে হবে। ছবিটা সুন্দর করে না আঁকলে এই অঙ্কটা হবে না। এই একটা আঁকলাম, তাহলে এই বাহুটা সবথেকে বড়, তারপরে দ্বিতীয় নম্বর বাহুটা এটা, এটা তৃতীয় নম্বর সব সবথেকে ছোটো বাহু। অঙ্ক থেকে চলে আসে। অঙ্কটা কি বলছে? এ বি সি দ্বারা, এ বি সি দ্বারা পরিচয় করানো হচ্ছে। আচ্ছা, কি কি না বিসি বাহুকে এ বলা হচ্ছে, বিসি বাহুকে এ, তাহলে বি সি, এই বাহুটাকে এ বলা হচ্ছে, এই বাহুটাকে এ বলা হচ্ছে। তারপরে কি আছে? তারপরে বলছে সি এ বাহুকে বি বলা হচ্ছে, সি এ বাহুকে সি এ, এই বাহুটাকে বি বলা হচ্ছে। আচ্ছা, তারপরে কি দেওয়া আছে না, তারপরে দেখো, তারপরে দেওয়া আছে যে এ বি বাহুকে সি বলা হচ্ছে আর এই বাহুটাকে সি বলা হচ্ছে, ঠিক আছে, এই বাহুটাকে সি বলা হচ্ছে। এবারে কোশ্চেনটা দেওয়া আছে কি দেখো, মন দিয়ে দেখো কোশ্চেনটা। কোশ্চেনটা বলছে কোশ্চেনটা বলছে এ বাহুটা সবথেকে বড়, তারপরে বাহুটা হচ্ছে সি, তারপরে বি। আর ছবির সঙ্গে মিলে গেছে, ছবিতে দেখো এ বাহুটা সবথেকে বড়, তাহলে এ বাহুটা সবথেকে বড়, তারপরে বাহুটা হচ্ছে সি, তারপরে বাহুটা হচ্ছে বি, এটা দেওয়া আছে। দেখো এখানে এটা সবথেকে ছোট বাহু, তারপরে মাঝারি ধরনের বাহু এইটা, তারপরে সবথেকে বড় বাহু এইটা। তাহলে সবথেকে বড় কোণ কোনটা? এই কোণটা সবথেকে বড় কোণ। তাহলে এ বাহুর বিপরীত কোণটা এ কোণ, এ কোণ সবথেকে বড় কোণ। তারপরে কোনটা কোনটা না সবথেকে বড় কোণ হচ্ছে সি, এই কোণটা, এই বাহুটা বড়, তাহলে এই কোণটা সবথেকে, তারপরে বড় কোণ হবে সি কোণ, তারপরে কি হবে না বি কোণ। এই অপশানটা বের করতে হবে, এই অপশানটা বের করলে হয়ে যাবে। এই অঙ্কটাতে দেখো, এই অঙ্কটা তো আমি আগেও করে দিয়েছি, আবার এখানে দিয়েছে, প্রতি বছর এই কোশ্চেনটা পড়ে, এই খালি যোগ করবে। দুশো পঁচিশ বর্গমূল করলে কত হবে? পনেরো পনেরো দুশো পঁচিশ, এখানে পনেরো বের হবে। এর সঙ্গে যোগ করে দাও, এর সঙ্গে যোগ করলে কত হবে? One sixty nine. One sixty nine করলে তার বর্গমূল করলে হবে তেরো। এর সঙ্গে আবার তেরো যোগ যোগ করো, তেরো যোগ করলে হবে একশো একুশ, একশো একুশের বর্গমূল করো এগারো বেরোবে। এগারোর সঙ্গে আবার যোগ করো কত বেরোবে? ছত্রিশ, ছত্রিশ মানে বর্গমূল করলে ছয় বেরোবে, ছয়ের সঙ্গে আবার দশ যোগ করো ষোলো, ষোলো মানে এখানে চার বেরোবে। এটা আগে করানো আছে, দেখে নেবে, এই মুখে মুখে আমি করে দিলাম, এগুলো মুখে মুখে হয়ে যাবে। এই অঙ্কটা খুব ভালো অঙ্ক, যে বলছে এক্স এর মান জিরো আর একের মধ্যবর্তী, তাহলে এক্স আমি ধরে নিলাম একের চার ধরে নিলাম, তাহলে এর মধ্যে কোন সম্পর্কটা সঠিক হবে? তাহলে এক্স এর মান যদি একের চার হয়, ওয়ান বাই এক্স এর মান কত হবে? চার হবে, এই তো হয়ে গেল। তাহলে তাহলে ওয়ান বাই এক্স এর মান এক্স এর থেকে বড়, তাহলে চার একের চারের মধ্যে কোনটা বড়? চার বড়। তাহলে ওয়ান বাই এক্স এর মান ওয়ান বাই এক্স এর মান এক্স এর থেকে বড়। দেখো এই সম্পর্কটা দেওয়া আছে, দেখো এই সম্পর্কটা বি দেখে অ্যান্সারটা সঠিক হবে, আর অন্যগুলো সম্পর্কগুলো ভুল হবে। এই অঙ্কটাও পরীক্ষা আগে পড়েছে, আবার দিয়েছে। পয়েন্ট ওয়ান, পয়েন্ট ওয়ান মানে একের দশ, আর ওয়ান পার্সেন্ট মানে একের একশো, তাহলে উত্তর বেরোবে পয়েন্ট জিরো জিরো ওয়ান, এইটা অ্যান্সার বেরোবে। ঠিক আছে, এখানে অ্যান্সারগুলো জাস্ট করে দিচ্ছি। এখানে বলছে ওয়াইয়ের মান পাওয়া যাবে না, ওয়াইয়ের মান কখন পাওয়া যাবে না? যদি এই একের নিচে যদি শূন্য হয়ে যায়, মানে ওয়ান বাই শূন্য মানে তো অসীম বা ইনফিনিটি, তখন মান পাওয়া যাবে না। তাহলে এই মানটা কখন শূন্য হবে এইটা তোমাকে বের করতে হবে, মানে x square minus x minus কুড়ি equal to zero. Middle term factor করতে পারো, মানে মিডল টার্ম ফ্যাক্টর মানে কি, ওই যে এটা মিডল টার্ম ফ্যাক্টর মানে জানো তো কীভাবে করা যায়, যদি না জানো মান বসালেও হয়ে যাবে, তো মান বসালে হয়ে যাবে। ধরো এই মানটাও যদি বসাই, এক্স এর মান, এটা মিডল টার্ম ফ্যাক্টর করো না, এমনি করা যাবে, পাঁচ চারে কুড়ি, তাহলে x square minus five x plus plus four x minus কুড়ি। তাহলে এখানে যদি তুমি করো তাহলে এক্স কমন নাও, এক্স কমন নিলে এক্স মাইনাস ফাইভ একটা পড়লো, আর ফোর কমন নিলে x minus five equal to zero হবে। তাহলে এক্স একটা বেরোবে পাঁচ বেরোবে, আর এক্স একটা বেরোবে মাইনাস ফোর, এই যে এই এই অ্যান্সারটা হবে।
ঠিক আছে? এই এই দাগের অ্যান্সারটা দেখো, এটাও খুব ভালো একটা কোশ্চেন, যে এই কোশ্চেনটা অনেকবারই পড়েছে, তুমি তোমরা কিন্তু লক্ষ্য রাখো। এরকম টাইপের সূচকের অঙ্ক কিন্তু আমি করিয়েছি করিয়েছি সূচকের অঙ্ক। তাহলে এই সূচকের অঙ্ক কিন্তু মন দিয়ে করতে হয়, পরীক্ষা পড়বেই পড়বে। এখানে কী দেওয়া আছে দেখো, whole to the power minus one একটা দেওয়া আছে, তাহলে whole to the power minus one আছে মানে ওয়ান বাই লিখে দেবে। ওয়ান বাই কী লিখবে, টু মাইনাস থ্রি দেওয়া আছে, দুই আর তিন যোগ করো পাঁচ, whole to the power minus one, মানে কি, তাহলে মানে হচ্ছে one by two minus three by five আছে, ব্যাস। এটা তো তারপরে পাঁচ দিয়ে দশ, দশ থেকে তিন বাদ দিয়ে সাত, তাহলে পাঁচের সাত উত্তর হবে, এই পাঁচের সাত উত্তর হবে। চটপট অঙ্কগুলো করা শেষ করো। অনন্যকের মান মানে ওয়ান বাই সামথিং, তাহলে ওয়ান বাই মাইনাস ফাইভের whole to the power minus two, তাহলে ওয়ান বাই করলে কী হবে, উপরে উপরে উঠে গেলে কী হবে, মাইনাসটা মাইনাস দুইটা মাইনাস দুইটা প্লাস দুইতে পরিণত হবে, হোল স্কোয়ার করলে মাইনাস ফাইভের হোল স্কোয়ার মানে পঁচিশ, উত্তর হয়ে গেল। এই অঙ্কটা কিন্তু হবে, এই অঙ্কটা হবে, কিন্তু এই অঙ্কটা একটু ভুল দেওয়া আছে, উপরে কোশ্চেনটা ভুল দেওয়া আছে, এই অঙ্কটা তোমাদের সিলেবাসের মতো করে করা যাবে না, এই অঙ্কটা ভুল দেওয়া আছে, এই অঙ্কটা করতে হবে না, অঙ্কটা একটু প্রিন্টিং মিস্টেক আছে। বলছে সামান্তরিক দেওয়া আছে, তার এ কোণ যদি পঁচাত্তর ডিগ্রি হয়, বি আর সি কোণের মানটা বের করতে বলেছে। কিচ্ছু না, সামান্তরিক মানে তুমি একটা বর্গক্ষেত্র করতে পারো, আয়তক্ষেত্র করতে পারো, তোমার করলেই হবে। তাহলে এ কোণের মান দেওয়া আছে, তাহলে এ বি সি ডি, তাহলে এ কোণের মান যদি পঁচাত্তর ডিগ্রি হয়, তাহলে বাকি দুটো কোণের মান করেছে, এই দুটো, এটা একশো আশি ডিগ্রি সবসময় হবে, সবসময় একশো আশি ডিগ্রি হবে। এই পরস্পর এই দুটো কোণের মান সবসময় একশো আশি ডিগ্রি হয়, একশো এই কোণটা আমরা তোমরা তো জানোই এমনিতে, যে ধরো চতুর্ভুজ, চতুর্ভুজে এই কোণগুলো সবসময় একশো আশি ডিগ্রি হয়, ঠিক আছে। নেক্সট বলছে বলছে A greater than B, A B উভয় অযুগ্ম সংখ্যা হলে নিচের কোনটি সঠিক। মানে এ ধরো তিন ধরলাম, বি সমান বি সমান হচ্ছে এক ধরলাম, তাহলে তিন একের থেকে বড়। আচ্ছা, তাহলে কোনটি কোনটি যুগ্ম বলছে, কোনটি যুগ্ম মানে তাকে দুই দিয়ে ভাগ করা যাবে। কোনটা যুগ্ম দেখো, এটা A plus B plus one, তিন একে চার, চার সঙ্গে এক যোগ করে পাঁচ, এটা হচ্ছে না, যুগ্ম নয়। এ বি, এ আর বি মানে তিন থেকে তিন, তিন আর এক তিন, তিন থেকে দুই বাদ দিলে এক, এটাও যুগ্ম নয়, অযুগ্ম, এটা হচ্ছে না। এ আর বি কে তিন আর এক তিন, এটাও হচ্ছে না, এইটা হবে তিন থেকে এক বাদ দাও দুই হবে, দুই হচ্ছে যুগ্ম সংখ্যা, এইটা অ্যান্সার বেরোবে। আচ্ছা, এই অঙ্কটাও খুব সহজ অঙ্ক, এটা খালি আমি তোমাকে ক্লু দিচ্ছি, এটা করেছি নয় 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 চারটে নয় একের তিন আছে, এরকম করে দেওয়া আছে পরপর। এটা মানে কি, এটা মানে হচ্ছে নয় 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 প্লাস একের তিন প্লাস একের তিন, এটা মানে হচ্ছে এইটা। এরকম করে তাহলে কী হবে, এখানে চারটে নয় আছে, এখানে তুমি যোগ করবে, অ্যান্সার এইটা বেরোবে। এটা সহজ অঙ্ক। এই অঙ্কটা তোমাদের হয়তো একটু কঠিন লাগতে পারে। দেখো সাত is to star one আছে, সেটা চৌষট্টি হয়ে গেছে, চার স্টার নয় আছে একশো উনসত্তর হয়েছে। আচ্ছা কিসে হয় গো একশো উনসত্তর? এটা তেরো স্কোয়ারে হয়, এটা কিসে হয় না আটের স্কোয়ারে হয়। তাহলে সাত আর আট যোগ করলে আটের স্কোয়ার, চার আর ন চার তেরো, তেরো স্কোয়ার। তাহলে কি হচ্ছে, দুটো যোগ করে স্কোয়ার করতে হচ্ছে। তাহলে এক আর দুই যোগ করো তিন, তিনের স্কোয়ার মানে নয়, নয় হলো নয় স্টার তিন, ন তিন বারো, বারো বারো একশো চুয়াল্লিশ, এটা হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে এই অঙ্কটা দেখো, এই অঙ্কটা খুব সহজ, A cube plus three A square B plus three B, এটা দেওয়া আছে, এর সঙ্গে উভয় পক্ষে এক যোগ করে দাও, উভয় পক্ষে এক যোগ করে দিলাম, তাহলে কি হলো না এক্স প্লাস ওয়ানের হোল কিউব সমান আট, আট মানে টু কিউব, তাহলে এক্স প্লাস ওয়ানের হোল কিউব সমান টু কিউব, তাহলে কিউব কিউব কেটে যাবে, তাহলে এক্স সমান ওয়ান। এক্স সমান যদি ওয়ান বেরোয় তাহলে এর মান বের করো, তাহলে ওয়ান কিউব মানে one minus three plus three, তাহলে থ্রি থ্রি কেটে দাও, মাইনাস থ্রি আর প্লাস থ্রি, থ্রি থ্রি কেটে দিলে হ্যাঁ ওয়ান বেরোবে, হয়েছে। এই অঙ্কটা তোমরা বাড়িতে করবে, কিচ্ছু না, এই দুটো দুটো পদকে নয়, এই দুটো পদকে একসঙ্গে যোগ করবে, এই দুটো পদকে একসঙ্গে যোগ করবে, এই দুটো পদকে একসঙ্গে যোগ করবে, তারপরে লাস্টে যোগ করবে, অ্যান্সার বেরিয়ে যাবে, ঠিক আছে। তো তোমরা এইভাবে প্র্যাকটিস করতে থাকো। আমি চটপট করে অঙ্কগুলো কেন করালো, আগের অঙ্কগুলো সব করানো হয়ে আছে, তোমরা ক্লাসগুলো রেগুলার ফলো করো, দেখলে দেখবে তোমরা সব পারবে। আর কোনো প্রবলেম হলে তোমরা জানাতে পারো, কোনো অসুবিধা নেই, কিছু নেই। তো আমরা এখানেই ক্লাস শেষ করছি। ধন্যবাদ।